আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। স্পেশাল একটি চিটাগাং সেগুন কাঠের টোন সোফা দেখানোর জন্য। এটার টোন নামটা আসছে মূলত এইখানে যে টোনটা করা আছে গোল, এটার জন্য আর কি মূলত টোন সোফা বলি আমরা এটাকে। খুবই সুন্দর একটা সোফা সেট। নর্মালি আপনারা সবসময় এল শেপ সোফা দেখেন, বাট এটার মাঝখানে কিন্তু একটা ম্যাগাজিন টেবিল আছে। সো এটা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। তো আপনারা চাইলে এল শেপ সোফার সাথে এটাও অ্যাড করে নিতে পারেন। আর এটার সাথে অ্যাড করা আছে, চাইলে এটা প্যাকেজটা আপনি নিলে এটার সাথেই পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 সিট, 1 সিট এবং একটা ডিভান আর একটা ম্যাগাজিন টেবিল। টোটাল সাইজ হবে 9 ফিট বাই 5.5 ফিট। যেহেতু ম্যাগাজিন টেবিল আছে সেজন্য হচ্ছে এটার এই প্রান্ত থেকে এই প্রান্ত হচ্ছে 9 ফিট চলে আসবে, আর এই প্রান্ত থেকে এই প্রান্ত হচ্ছে আমাদের 5.5 ফিট থাকবে। ভিতরের ইনসাইড ফ্রেমটা হচ্ছে কেরোসিন এবং গর্জন কাঠের উপর করা আছে, আর আউটসাইড হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক এবং সাইডে হচ্ছে পার্টেক্স গোল্ডেন, যে কাপড়টা কিন্তু অনেক স্মুথ একটা ফেব্রিক এবং খুব সুন্দর। এবং এবার সিটে ভেলভেট দিছি আমরা নিউ কালেকশন করে নিয়ে আসছি। এটা কিন্তু একবার লেটেস্ট একটা মডেল ফেব্রিক আসছে আমাদের। এটা হচ্ছে বাইরের থেকে আসে, তো আমাদের ফরেন ফেব্রিক এটাকে বলা হয়। তারপর চাইলে এটা অর্ডার করে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক 56। এই লোকেশন এসে দেখে অর্ডার করতে পারেন, প্লাস বাসায় বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। জাস্ট আপনারা আমাদের ফোন নাম্বারে বা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যোগাযোগ করলে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 1000 টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে 3000 থেকে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।